সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে শারদীয় শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভালো আছো, ঘরেতেই আছো। আমি Tushar Ray, সহকারী শিক্ষক, লাডব বাণীশান্ত মাধ্যমিক বিদ্যালয়। লাডব বাণীশান্ত মাধ্যমিক বিদ্যালয়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের মাঝে হাজির হয়েছি হিসাব বিজ্ঞানের একটি নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের একটি সৃজনশীল নিয়ে। আমি সৃজনশীল অঙ্কটা আগে থেকেই বোর্ডে লিখে রাখছি। আমরা দেখব এই সৃজনশীলটা কীভাবে সমাধান করতে হয়। তোমরা তোমাদের খাতাপত্র নিয়ে রেডি হও। এখানে রেওয়ামিলের একটি সৃজনশীল দেওয়া হয়েছে। ডায়না ফ্যাশন হাউসের দু হাজার তেরো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে খতিয়ান উদ্বৃত্তগুলো দেওয়া হয়েছে। প্রশ্নটিতে বলা হয়েছে, ডায়না ফ্যাশন হাউসের যে সকল উদ্বৃত্তগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে ডায়না ফ্যাশন হাউসের চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। ডায়না ফ্যাশন হাউসের রেওয়ামিল প্রস্তুত করো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি কিভাবে রেওয়ামিলটি সমাধান করতে হয়। যেহেতু নবম ও দশম শ্রেণীর সিলেবাসে নবম শ্রেণী অথবা দশম শ্রেণী, যদি দশম শ্রেণী হয়ে থাকে তাহলে রেওয়ামিলটা আগে আমরা করছি, নবম শ্রেণীর সিলেবাসে রেওয়ামিলটা শেষ হয়ে যাওয়ার কথা। তো সেজন্য আমি রেওয়ামিলের নিয়মে না যে একবারে সৃজনশীল একটি সমস্যার উপস্থাপন করছি। তো আজ দেখি আমরা সমস্যাটা কিভাবে সমাধান করতে পারি। প্রথমে বলা হয়েছে ডায়না ফ্যাশন হাউসের যে সকল উদ্বৃত্ত রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তো আমরা জানি রেওয়ামিলে যে সকল লেনদেনগুলো অন্তর্ভুক্ত হবে না সেগুলো হলো প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক দেনাদার, প্রারম্ভিক পাওনাদার, প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত ও সমাপনী মণিহারি ও সমাপনী মজুত মূল্য। সেই সকল যে সকল লেনদেনগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার মধ্যে কোন সকল লেনদেনগুলো এখানে আছে আমরা একটু দেখি। প্রথমে যে সকল লেনদেনগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার একটা পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখি যে সকল উদ্বৃত্তগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। নম্বর, যে সকল লেনদেনগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না পরিমাণ নির্ণয়। যে সকল রেওয়ামিলে অন্তর্ভুক্ত, আমি আগেই বলেছি যে আমরা জানি যে প্রারম্ভিক দেনাদার, প্রারম্ভিক পাওনাদার, প্রারম্ভিক হাতে নগদ তহবিল বা নগদ তহবিল, প্রারম্ভিক ব্যাংক জমার উদ্বৃত্ত, সমাপনী মজুত পণ্য, সমাপনী মণিহারি, এগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এই যে সকল লেনদেনগুলো বললাম তার মধ্যে উল্লেখ আছে প্রারম্ভিক ব্যাংক জমা, অর্থাৎ এক এক দু হাজার তেরো, একত্রিশ ডিসেম্বর দু হাজার তেরো সালের খতিয়ান উদ্বৃত্ত দেওয়া আছে। এখানে একত্রিশ ডিসেম্বর এক জানুয়ারি দু হাজার তেরো সালের উদ্বৃত্ত, অর্থাৎ এটা হচ্ছে প্রারম্ভিক ব্যাংক জমা এবং সমাপনী মজুত পণ্য এখানে উল্লেখ করা আছে। তাহলে আমরা একটা সাথে অঙ্ক করি। প্রথমত এখানে আছে আমরা লিখব বিবরণ বা হিসাবের নাম। তাহলে প্রথমে লিখব ব্যাংক জমা, ব্যাংক জমা এক এক তেরো, ব্যাংক জমা এক এক তেরো তারিখে আছে হচ্ছে তিরিশ হাজার টাকা এবং সমাপনী মজুত পণ্য আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, যোগ করলে পঁচাত্তর হাজার টাকা। তবে যে সকল রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, যে সকল খতিয়ান উদ্বৃত্তগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, তার পরিমাণ হলো পঁচাত্তর হাজার টাকা। আমাদের দ্বিতীয় প্রশ্ন রয়েছে, ডায়না ফ্যাশন হাউসের চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ কত হচ্ছে আমরা একটু দেখি। চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ, দায়ের পরিমাণ, চলতি সম্পদ ও অর্থাৎ উদ্ধৃত তথ্য হতে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ। বিবরণ টাকা টাকা। তাহলে প্রথমে রয়েছে কি যে বিশদ টাকা পরিমাণ টাকাও লিখতে পারি আমরা, এখানে আমরা টাকা না লিখে বিশদ টাকা পরিমাণ টাকা। প্রথমত প্রথমে রয়েছে চলতি সম্পদ। চলতি সম্পদের প্রথমে রয়েছে হচ্ছে বিবিধ দেনাদার, দেনাদার রয়েছে হচ্ছে ষোলো হাজার টাকা। তারপরে আছে প্রারম্ভিক ব্যাংক জমা সাধারণত হয় না। তারপরে হচ্ছে সমাপনী ব্যাংক জমা একত্রিশ বারো দু হাজার তেরো ব্যাংক জমা, ব্যাংক জমা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং অবশেষে আছে হচ্ছে অবশেষে আছে হচ্ছে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য রয়েছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের মোট দাঁড়াচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা। তাহলে চলতি সম্পদের পরিমাণ আছে মোট এক লক্ষ ছয় হাজার টাকা। এবার আমাদের নির্ণয় করতে হবে চলতি দায়ের পরিমাণ, চলতি দায় বা স্বল্প মেয়াদী দায়ের পরিমাণ। চলতি দায়ের প্রথমে রয়েছে হচ্ছে পাওনাদার, পাওনাদার রয়েছে হচ্ছে চল্লিশ হাজার টাকা, পাওনাদার রয়েছে চল্লিশ হাজার টাকা এবং ব্যাংক ঋণ রয়েছে, সরি ব্যাংক ঋণ নয়, প্রদেয় বিল রয়েছে হচ্ছে বিশ হাজার টাকা, মোট ষাট হাজার টাকা। তাহলে আমাদের চলতি সম্পদের পরিমাণ দাঁড়াচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা এবং চলতি দায়ের পরিমাণ বা স্বল্পমেয়াদী দায়ের পরিমাণ হচ্ছে ষাট হাজার টাকা। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ডায়না ফ্যাশন হাউসের রেওয়ামিল প্রস্তুত করো। দেখি আমরা রেওয়ামিলটা প্রস্তুত করি।
রেওয়ামিল, ডায়না ফ্যাশন হাউসের রেওয়ামিল। আমরা রেওয়ামিলের প্রচলিত যে ছক রয়েছে সেটা একটু আঁকবো। প্রথমে এখানে দেখি ডায়না ফ্যাশন হাউসের রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দু হাজার তেরো। এবার আমরা রেওয়ামিলটি প্রস্তুত করি। তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে রয়েছে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য। আমরা জানি প্রারম্ভিক মজুত পণ্য যাবতীয় সম্পত্তি, যাবতীয় সম্পত্তি ও খরচগুলো ডেবিট হয়, আয় ও দায়গুলো ক্রেডিট হয়। তাহলে সম্পত্তিগুলো প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে ত্রিশ হাজার টাকা। প্রারম্ভিক মজুত পণ্য আমরা সাধারণত খরচ হিসেবে অন্তর্ভুক্ত করি। প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে ত্রিশ হাজার টাকা। এবার ক্রয় এক লক্ষ টাকা, বেতন ষোলো হাজার টাকা, পাওনাদার, পাওনাদার হচ্ছে একটি দায়, একটি যাবে ক্রেডিট পাশে চল্লিশ হাজার টাকা, দেনাদার হচ্ছে সম্পত্তি ষোলো হাজার টাকা। এরপর রয়েছে প্রারম্ভিক ব্যাংক জমা বৃত্ত। আমরা আগে জেনেছি যে প্রারম্ভিক ব্যাংক জমা বৃত্ত রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। দেনাদারের পরে রয়েছে বাট্টা। তোমরা রেওয়ামিল করতে যে দেখছো যে বাট্টা, যদি কোনো কিছু হিসাব আছে যেগুলো ডেবিট প্রাপ্ত বা প্রদত্ত কিছু উল্লেখ থাকে না, তখন আমরা সেটিকে সাধারণত প্রদত্ত হিসেবে ধরে নিই। তার মধ্যে একটি হচ্ছে বাট্টা, যেটাকে আমরা এখন প্রদত্ত বাট্টা হিসেবে ডেবিট পাশে লিখব। বাট্টা হচ্ছে সাত হাজার।
এরপর রয়েছে হচ্ছে মূলধন, যারা তোমরা জানো মূলধন ক্রেডিট পাশে বসে, মূলধন সত্তর হাজার টাকা। এরপর রয়েছে সমাপনী ব্যাংক জমা, ব্যাংক জমা সমাপনী ব্যাংক জমা পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর রয়েছে অন্তর্মুখী ফেরত। অন্তর্মুখী ফেরত বলতে সাধারণত বিক্রয় ফেরতকে বোঝানো হয়ে থাকে, আর বিক্রয় ক্রেডিট হলেও বিক্রয় ফেরত হচ্ছে ডেবিট হয়। বিক্রয় ফেরত বা অন্তর্মুখী ফেরত, অন্তর্মুখী ফেরত তিন হাজার টাকা। এরপর রয়েছে হচ্ছে প্রদেয় বিল, আচ্ছা বিক্রয় পরিবহন পাঁচ হাজার টাকা। এরপর রয়েছে হচ্ছে প্রদেয় বিল কুড়ি হাজার টাকা, প্রদেয় বিলের পরিমাণ কুড়ি হাজার টাকা। ব্যাংক ঋণ তেরো হাজার টাকা। তারপর রয়েছে দালান কোঠা পঞ্চান্ন হাজার টাকা, দালান কোঠা পঞ্চান্ন হাজার টাকা। দালান কোঠা সম্পত্তি ডেবিট পাশে আসে। বিক্রয়, বিক্রয়টা হচ্ছে আয়, ক্রেডিট পাশে এক লক্ষ চল্লিশ হাজার। এরপর রয়েছে সমাপনী মজুত পণ্য, যেটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এবার দেখবো আমরা রেওয়ামিলের যোগফল। রেওয়ামিলের ক্রেডিট পাশের যোগফল রয়েছে এক লক্ষ তিরাশি হাজার টাকা। ক্রেডিট পাশে যোগ করলে হয় এক লক্ষ তিরাশি হাজার টাকা এবং ডেবিট পাশে যোগ করলে এক লক্ষ তিরাশি হাজার টাকা থেকে ছয় হাজার টাকা কম হয়। তাহলে আমরা দেখবো ডেবিট পাশে এক লক্ষ, আমরা জানি রেওয়ামিলের যোগফল সর্বদাই সমান হয়, যদি যোগফল সমান না হয়, আমরা অনিশ্চিত হিসাব কাকে বলে এটা জানি, যে ডেবিট এবং ক্রেডিটের যোগফলের যে পাশে কম হবে সেই পাশে যে পরিমাণ টাকা কম হবে সেই পরিমাণ টাকাটা বসে দিতে হবে এবং সেটিকে অনিশ্চিত হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। প্রকৃতপক্ষে অনিশ্চিত হিসাব আসলে কোনো হিসাব নয়। রেওয়ামিলটি যোগফল সমান করার জন্য অনিশ্চিত হিসাবটা আমরা লিখব। তাহলে অনিশ্চিত হিসাব হচ্ছে ছয় হাজার টাকা। মোট এক লক্ষ তিরাশি হাজার টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা এরকম ধরনের সৃজনশীলগুলো আমাদের বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে, বিভিন্ন বোর্ড পরীক্ষাগুলোতে এসে থাকে। আজ আমরা শেষ করব এখানে। তবে শেষ করার আগে তোমাদেরকে একটি মেসেজ দিয়ে যেতে চাই যে আমরা জানি বর্তমান বিশ্ব মাদকের ভয়াল থাবা থেকে রক্ষা করার জন্য আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। তোমাদের মতো টিনেজ ছেলে মেয়ে যারা আছে তারা সাধারণত বন্ধুদের প্ররোচনায় প্ররোচিত হয়ে বা আগ্রহ বশে অনেক সময় মাদক গ্রহণ করে থাকো। তোমরা সকলেই জানো যে মাদক একটি ভয়াবহ বিষ যেটা ধীরে ধীরে মানুষকে ধ্বংস করে দেয়। এটি মানসিকভাবে বিপর্যস্ত করে দেয়, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত করে দেয়। এটি একটি পরিবার, সমাজ তথা দেশ ও সমগ্র বিশ্বকে ধ্বংস করে দিচ্ছে। তাই তোমরা সকলে মাদক থেকে দূরে থাকবে। বন্ধু বান্ধব যারা আছে তারাও যেন মাদক থেকে দূরে থাকে তাদের সে ব্যাপারে বলবে। তো তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততদিন তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে।